সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
বাহ, ওরে বাবা, কি রে, কি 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 কইলি আরেকবার ক দেখি, কি কি?
সোনা বন্ধু তুই সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
ওরে সর্বনাশা ভোতা দাও রে, হ্যাঁ, এই সর্বনাশা ভোতা দাও দিয়ে সর্বনাশ করতেছে মানুষের।
সিরিস না।
আর তুই আবার এসে যে গান গাইতেছে, সোনা বন্ধু তুই আমার ভোতা দাও দিয়ে কাটতে হেলা, তোদের ভোতা দাও দিয়ে কাটবে কি জন্য রে? হ্যাঁ, তোদের পারিস আমি কাজ করতে, এতে বালতিত কাপড় দিছি, কাপড় চোপড় ধুয়ে লাড়ি দিতে আইসে, আইসে বারান্দায় আবার সোনা বন্ধু তুই আমাদের ভোতা দাও দিয়ে কাটতে হেলা, সর্বনাশা ভোতা দাও দিয়ে কাটিছে, তার লজ্জা হয় না তোকে, শরম হয় না কো, ভোতা দাও দেবা কাটতে হেলা। হ্যাঁ, আর কি আর ভোতা দাও দিয়ে কাটবে রে? হ্যাঁ, আবার মারছিস একটা থাপড় দিয়ে কান গরম করতে মারে মারতেছিস কি জন্য?
দেন না, পাতা ছিঁড়া লাইতাছে গাছে।
কে পাতা ছিটতাছে?
ও দেন নিচে কত পাতা ছিঁড়া লাগছে।
আর ওই তুই গান কই শিখছস?
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
সর্বনাশা ভোতা দাও কাটছে, তা সরম নাই সর্বনাশা।
সিরিস না।
না না না, কাজ কর কাজ কর কাজ কর কাজ কর কাজ কর, কাজ থুয়ে
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
ওই যে মুতের খেতা দিয়ে যাইতে ধরে মেরে মরে যা, ওই যে ধর, হ্যাঁ
মুখের খেতা দিয়া যাইতা দইরা।
লাড়ে দে, সরম নাই সরম নাই, বেশরমা, সর্বনাশা ভোতা দাও, আবার তোকে ভোতা দাও ভোতা দাও।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটেলা, পিরিতের খেতা দিয়া যাই।
তাড়াতাড়ি কাজ কর। এই রুটিগুলা শুকাইতে দিছস? এমন কে করছে? খাইছস নি আবার? আর ফেলাস আবার, এলে আমি শুকাই ভাজিয়ে খামনি। হ্যাঁ না, লাড়ে দে লাড়ে দে, তাড়াতাড়ি কর।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটেলা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
দেখালা, চালু কর চালু কর। আর যাইতে ধরে মারানো লাগবে না, মারা হয়ে গেছে, বুঝছস? বোতা দাও দিয়ে কাটাও শেষ, মারাও শেষ। আর
তো ওই যে শিকার শিকার।
ওই যে আর এই শিকার কথা কোনো লাগবে না কো, যে করছে করছে, আমার কোনো তো দরকার নাই কো, কে কি করলো না করলো। তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, প্যান পড়ে যাবো, জানাই দে, ভালো করে this pan, চালু চালু কর।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে কাইটেলা, পিরিতের কথা দিয়া যাইতা দইরা মাইরালা।
এই যে গানটা একটু বন্ধ কর, তাড়াতাড়ি কাজ করে তো, ঘরটা গোছাইলে কাজ করে এই ঘরটা তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
ঘর গোছা যেতাম না আমি, আমি কাপড় চোপড় লাইরে দিয়ে আমি বাইর যাবো।
এই যে একটা নে, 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 জামাটা নে,
কাপড় চোপড় লাইরে দিয়ে আমি বাইর যাবো, ভাত খাইতে যাবো। আপনি তো আমার জীবনে ভাত দেন না।
খাইলি যে এক প্লেট, ঝাড়া দে ঝাড়া দে।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটেলা।
আচ্ছা, তুই ঘুরে ফিরে খালি এক কথা ছাড়া কিছু বুঝোস না নাকি? হ্যাঁ, খালি এক কথা, ঘুরে ফিরে এক কথা, বারবার এক কথা, খালি ভোতা দেওয়া দিকে কাটে, ভোতা দেওয়া দিকে না করছি না, তাও কথা বেশি কয়। তাড়াতাড়ি কর।
ভোতা দাও দিয়ে কাইটেলা।
আবার মার খাইবো।
পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা।
এখন মাইরটা খাইবো, দৌড়ও দিব।